জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই শারদীয়া দুর্গা দেবীর বিসর্জনের পরে চলে আসলো কি সমস্ত সনাতন ধর্মী মানুষের সবচেয়ে প্রিয় ব্রত কার্তিক দামোদর ব্রত। তাই কার্তিক দামোদর ব্রত কবে থেকে শুরু হচ্ছে, সমস্ত গৌড়ীয় ভাবধারায় বা ইসকনের সাথে যারা সংযুক্ত আছেন কবে থেকে শুরু করবেন, যে দিনটার জন্য বারো মাসের মধ্যে যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস এই কার্তিক মাস কেন হলো এবং কবে থেকে শুরু কবে শেষ করবেন এই কার্তিক দামোদর ব্রত, বা অভিসন্ন করে যারা এই ব্রত পালন করবেন তারা কি কি নিয়ম মানতে হবে, বা কি কি খাবার আপনাকে বর্জন করতে হবে, বা যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারছেন না তারা কি কার্তিক দামোদর ব্রত করতে পারবেন? তা কার্তিক দামোদর ব্রত যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ব্রত, এই দামোদর মাস মাসের নামটা কেন হলো কার্তিক মাসের নাম, বা ভগবান শ্রীকৃষ্ণের কেন এই প্রিয় মাস কার্তিক? আজকে এই কার্তিক দামোদর ব্রত দেখেন, যে কোনো ব্রত করতে গেলে আপনাকে কি হয়, সংকল্প করতে হবে। তাই আজকের এই ভিডিওতে আপনি কার্তিক দামোদর ব্রতের সংকল্প মন্ত্র জানতে পারবেন এবং কিভাবে শুরু করবেন, এবং কার্তিক দামোদর ব্রতে যে প্রাতঃস্নানের মাহাত্ম্য কী, দীপদানের মাহাত্ম্য কী, যে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে, হ্যাঁ কখন থেকে কটা থেকে কটা, কোথায় স্নান করবেন এবং মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন, বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন। যারা এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, এই মহাপ্রভুর যে হরিদাস নামাচার্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন সংখ্যা সহ মালার মাধ্যমে, যারা দুমালা চার মালা জপ করেন তারা এই কার্তিক দামোদরে ডবল মালা জপার চেষ্টা করবেন। যারা ষোলো মালা জপ করেন তারাও চেষ্টা করবেন একটু বেশি করার। তাহলে কি হবে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস এই কার্তিক দামোদর মাস, তাই দু হাজার পঁচিশে আপনি যা কিছু কর্ম করবেন ভগবান শ্রীকৃষ্ণের যদি যদি আপনি কিঞ্চিত পরিমাণও সন্তুষ্টি বিধানের জন্য কোনো ধর্মীয় কর্ম করেন, কোথাও দান করেন, কোথাও রাধাকৃষ্ণের আশ্রমে গিয়ে মন্দিরে গিয়ে সেখানে অবস্থান করেন, শুদ্ধ বৈষ্ণবদের আপনি যৎকিঞ্চিত দান করেন, সেগুলো অক্ষয় ফল হতে হবে। হাজার হাজার আপনি অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। যা কিছু করবেন কার্তিক মাসে তার অনেক অনেক গুণ বেশি সঞ্চয় করতে পারবেন। যে কাজগুলো আমরা বছরের অন্যান্য দিন করে থাকি, যদি কার্তিক মাসে করি তার অনেক গুণ বেশি ফল সঞ্চয় করা যায়। তাই ভক্তরা মাতাজিরা, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি নিষ্ঠার সাথে আমাদের এই কথাগুলো শ্রবণ করুন। krishna katha sujit naha চ্যানেলের কার্তিক দামোদর ব্রত দু হাজার পঁচিশ এর মাহাত্ম্যটা কি। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সমস্ত সনাতন ধর্মের কথাগুলো আপনি সঠিকভাবে শাস্ত্রীয় শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে দামোদর মাস বা কার্তিক মাস। কার্তিক মাসটা এসছে কৃত্তিকা নক্ষত্র থেকে, আর এই কৃত্তিকা নক্ষত্রটা আমাদের শ্রীমতী রাধারানীর অতীব প্রিয়। তাই রাধারানীর যে জিনিসটা প্রিয় সেটাকে ভগবান শ্রীকৃষ্ণ সবসময় সম্মান দিয়েছেন, মূল্যায়ন করেছেন, যার কারণেই ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাস হলো এই কার্তিক মাস। আর এই মাসটাকে দামোদর বলা হয়। কেন বলা হয়? যে মা যশোদা ছোটবেলায় ভগবান শ্রীকৃষ্ণ এত দুষ্টুমি করত, আর এই কার্তিক মাসেই ভগবান শ্রীকৃষ্ণের এই দাম মানে দড়ি, উদর মানে কোমর, এই কোমরে বাঁধতে চেয়েছিল কিন্তু বাঁধতে পারেনি। ভগবান শ্রীকৃষ্ণকে কেউ বেঁধে রাখতে পারে? তাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জড়জাগতিক কোনো কিছুই মায়া তাকে কখনো আটকাতে পারে না। স্বয়ং লক্ষ্মী দেবী, যিনি গোলক বৃন্দাবনে হাজার হাজার লক্ষ লক্ষ লক্ষ্মী দেবী তার সবসময় সেবা করছে, সেই লক্ষ্মী দেবীও ভগবান শ্রীকৃষ্ণকে কখনো আকর্ষিত করতে পারেনি। তাই এই মা যশোদা ছোটবেলায় এই কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণকে কোমরে দড়ি দিয়ে বাঁধতে পেরেছিল বলে সেই থেকে এই কার্তিক মাসের নাম হয়েছে দামোদর। তাই এই কার্তিক মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয়, তাই সমস্ত সনাতন মানুষরা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে আমাদের দাদু ঠাকুমারা তারা প্রাতঃস্নান করতেন। কার্তিক মাসে প্রাতঃস্নানের খুব মাহাত্ম্য। আপনি যদি একদিনও প্রাতঃস্নান করেন তাহলে সহস্র গুণ প্রাতঃস্নানের আপনি ফল সঞ্চয় করতে পারবেন। তাই স্নানটা কখন করবেন? ব্রাহ্ম মুহূর্তে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে। তো চেষ্টা করবেন সাড়ে পাঁচটার মধ্যে আপনি স্নান করে নিতে। যাদের বাড়ির আশেপাশে গঙ্গা আছে, যমুনা আছে, পবিত্র নদী আছে, জলাশয় আছে, সেখানে স্নান করবেন। বা আপনার বাড়ির পাশে আসে যদি পুকুর, দিঘি, নদী এরকম থাকে কিছু, সেখানে স্নান করবেন। সেখানে যদি কারো যেতে অসুবিধা হয় কাজকর্মের জন্য, ব্যস্ততার কারণে, তাই আপনি তো নিয়মিত স্নান করছেন যে স্নানাগার, সেই স্নানাগারে শরীরে জল ঢালার আগে আপনি গঙ্গা স্নানের মন্ত্র বলে নিতে পারেন। ওং গঙ্গেই চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরু। বা আপনি শরীরে জল ঢালার আগে এটা বলতে না পারলে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। তাই প্রতিদিন অন্তত স্নান করুন। তা অনেকে আছে বয়সের কারণে ভোরবেলা উঠতে পারবেন না, কিন্তু চেষ্টা করবেন সাড়ে পাঁচটা বা ছটার মধ্যে স্নান করে নিতে, কারণ সেই সময় সমস্ত জলের মধ্যে দেবদেবীর অবস্থান করবেন, সেই জন্য ব্রাহ্ম মুহূর্ত থাকে। আর যেহেতু হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে, কার্তিক মাস চলে আসছে, হয়তো অনেকে ট্যাঙ্কির জল বা কুয়ার জল ঠান্ডা হতে পারে। এখন সবার বাড়িতে প্রায় বাথরুমে দিকে গিজার লাগানো থাকে, তাই আপনারা উষ্ণ গরম জল করে নিতে পারেন, হ্যাঁ, ইলেকট্রিকের মাধ্যমে বা হিটারের মাধ্যমে।
তাতে কোনো অসুবিধা নেই, তবু কার্তিক ব্রত আপনারা করুন। আমরা দেখে এসেছি যে অনেকেই বাড়িঘর ছেড়ে ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি অনেকে বিভিন্ন তীর্থস্থানে গিয়ে কার্তিক দামোদর ব্রত করে। আবার অনেকের আমরা দেখেছি যারা সারা বছর মাছ মাংস আমিষ ইত্যাদি খাবার খেত, তারা কার্তিক এক মাস নিয়ম মাস বলতো। আমরা আমরা ছোটবেলা থেকে শুনেছি যে নিয়ম মাস এসছে, এই মাসে কোনো আমরা আমিষ দ্রব্য আমরা গ্রহণ করব না। তাই যারা এখনও মাছ মাংস আমিষ ছাড়তে পারছে না, তারাও কার্তিক দামোদর ব্রত করতে পারবেন। এই নিয়মগুলো আপনাকে মানতে হবে। প্রাতঃ স্নান করবেন, তারপরে ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে শৃঙ্গার করবেন, গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন। ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম একটা বই আছে, নব্বইটা লীলা, ইসকনের আপনি সমস্ত বুকস কাউন্টারে পেয়ে যাবেন। সেখান থেকে এই বইটা সংগ্রহ করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলাগুলো আপনারা শ্রবণ করতে পারবেন এই এক মাস। তাই এই দু হাজার পঁচিশে কবে শুরু হচ্ছে কার্তিক মাস? অনেকেই কিন্তু পাশাঙ্কুশা একাদশী থেকে শুরু করেছেন, হ্যাঁ, উত্থান একাদশীতে শেষ করবেন। কিন্তু আমরা গৌড়ীয় ভাবধারা বা ইসকনের সাথে যারা সংযুক্ত আছি, আমরা শুরু করব পূর্ণিমা থেকে, আশ্বিন পূর্ণিমা, হ্যাঁ, সাত তারিখ আপনার মঙ্গলবার থেকে আমরা damodar vrat শুরু করব। থাকবে রাস পূর্ণিমা পাঁচই নভেম্বর পর্যন্ত ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এই দীর্ঘ এক মাস, হ্যাঁ, ভগবানের বেশি বেশি করে স্তব স্তুতি করবেন, হ্যাঁ, দান ধ্যান করবেন, যতটা পারেন শুদ্ধ স্থানে দান করবেন। ভোরবেলা আপনি নগর কীর্তন বের করতে পারেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই মিলে খোল করতাল মৃদঙ্গ সব কিছু নিয়ে উচ্চস্বরে মহাপ্রভু যে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, সে হরিনাম সংকীর্তন করতে পারেন কার্তিক দামোদর ব্রতে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি সুপ্রসন্ন হবে। এবং এই মাসে দুটো একাদশী আছে, রমা একাদশী এবং উত্থান একাদশী। আপনারা অবশ্যই একাদশীটা পালন করবেন। যারা জীবনে এখনো কোনো ব্রত করছেন না, একাদশী ব্রত করছেন না, তারা এই সাত তারিখ মঙ্গলবার থেকে আপনারা এই কার্তিক দামোদর ব্রত শুরু করুন, এক মাস অন্তত শুরু করুন। আর সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করতে হবে যারা কার্তিক দামোদর ব্রত মানবেন। চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, মদ সবকিছু নেশা, দ্রুত ক্রীড়া, তাস পাশা, জুয়া খেলা, অবৈধ সঙ্গ, এইসব কিছু আপনাকে বর্জন করতে হবে। এবার আসি যে গৃহস্থরা অবশ্যই সবসময় অবিচ্ছিন্ন নিয়ে তারা কার্তিক ব্রত করতে পারে না। আমরা দেখেছি বিভিন্ন মন্দির মঠে, হ্যাঁ, সাধু সন্ন্যাসীরা করে থাকে, অনেক গৃহস্থরা করে থাকে। কিন্তু অবিচ্ছিন্ন করতে গেলে কি হবে, আপনাকে আতপ চাল, হ্যাঁ, আতপ চাল রান্না করে ভগবানকে প্রসাদ দিয়ে সেটা গ্রহণ করতে হবে। এবং অবিচ্ছিন্ন যারা গ্রহণ করবেন তারা কি করবেন, চুল, দাড়ি, নখ এসব কিছুই আপনারা কাটতে পারবেন না। এবং তাদেরকে কিছু সবজি বর্জন করতে হবে, যেমন পটল, বেগুন, গাজর, হ্যাঁ, তারপরে সিম, বরবটি, মূলা, এই যে সবজিগুলো আছে, হ্যাঁ, আপনাকে এগুলো বর্জন করতে হবে। বাদাম খেতে পারবেন কিন্তু ছোলা খেতে পারবেন না। তাই শাস্ত্রে যেগুলো ব্রহ্মসংহিতায় যেগুলো আমরা বা বিভিন্ন শাস্ত্রে আমরা পেয়েছি বা আমাদের পূর্ব যে সাধুগুরু মহাজন তাদের কাছ থেকে আমরা যে শিক্ষাটা পেয়েছি কার্তিক দামোদর ব্রত নিয়ে, সেভাবে আপনারা পালন করবেন। তারপরে আরেকটা বিশেষ কাজ হলো এই কার্তিক দামোদর ব্রতে দীপদান। যে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি যদি সঠিকভাবে দীপদান করেন, বা অনেকে আছে আকাশ প্রদীপ দীপদান করেন পূর্বপুরুষের উদ্দেশ্যে, তাই দীপদানের মাহাত্ম্য এবং প্রাতঃস্নানের মাহাত্ম্য এই দুটোই কিন্তু বিশেষ কার্তিক দামোদর ব্রতের মাহাত্ম্য। হ্যাঁ, আপনি সকালেও দীপদান করতে পারেন ভগবানকে পূজা অর্চনা করে, দুপুরে দিতে পারেন, সন্ধ্যায় দিতে পারেন। তো বিশেষ করে সন্ধ্যায় আপনি দেবেন। কিন্তু দীপদান করতে গেলে আপনাকে কি হয়, অনেকেই ভুল করে, ভগবান শ্রীকৃষ্ণকে উল্টো দিকে ঘোরায়। না, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে, বাদিক থেকে ডান দিকে আসবেন। তাই শুরু করবেন কোথায়? অনেকে দীপদান ভগবানকে পূজাই আমরা করতে শিখিনি এখনো। ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা দীপদান একদম চরণ থেকে শুরু করতে হয়। চরণে ঘুরাবেন দীপটাকে চারবার, তারপর উদরে ঘুরাবেন দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এই টোটাল ষোলো বার। আমি আবার বলে দিচ্ছি, আপনারা চরণে ঘোরাবেন দীপটাকে চারবার, উদরে মানে কোমরের দিকে ঘোরাবেন আপনারা দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার। তারপরে আপনার বাড়িতে তুলসীতলা থাকলে সেখানে দীপটাকে রেখে দেবেন। এইভাবে হলো ভগবান শ্রীকৃষ্ণকে দীপদান করবেন। তাই দীপদান করতে গেলে অনেকেই আছে মাটির প্রদীপে করেন, সেটা ওয়ান টাইম ইউজ, একবারই আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি কাঁসার বা পিতলের পাত্রে নেন তাহলে বারে বারে ধুয়ে প্রতিদিন করতে পারেন। পরিবারের যদি আপনার সবাই চার পাঁচজন থাকেন, চার পাঁচজন নিয়ম করে বারে বারে ধুয়ে বা মাটির প্রদীপ নিয়ে নেবেন। এখন সস্তায় পঞ্চাশ পয়সা বা এক টাকায় আপনি মাটির প্রদীপ পেয়ে যাবেন। আপনারা কিনুন, ঘৃত প্রদীপ চেষ্টা করবেন দেওয়ার। হ্যাঁ, সরষের তেল, সয়াবিন তেল এইসব কিন্তু দেবেন না। যদি একান্তই কেউ না পারেন, ঘৃত প্রদীপ করতে না পারেন, তাহলে আপনারা কি করবেন, তিল তেল দিতে পারেন, বা আপনারা এই যে বাদাম তেল আছে, হ্যাঁ, সানফ্লাওয়ার তেল আছে, এগুলো কস্টলি হয়, তো চেষ্টা করবেন ঘি দিয়ে পলিতা বানিয়ে বাজারে পাওয়া যায় সেগুলো দিয়ে ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। এবং এই কার্তিক দামোদর মাসে যে দীর্ঘ এক মাস থাকবে, আপনার বাড়িটাকে যদি কৃষ্ণ ধামে রূপান্তরিত করতে চান, তো আমি কলকাতার কাছাকাছি থাকি, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বাড়িতে অন্তত একদিন ভাগবত পাঠের ব্যবস্থা করবেন। তাহলে যারা সমস্ত ভক্তরা আসবে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই দীপদান যদি করান, আপনার জনম জনম এই এই কর্মের আপনি ফল গচ্ছিত থাকবে। মৃত্যুর পরে গিয়ে আপনি যে জনিতে যাবেন সেই অক্ষয় সুখ ভোগ করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে আপনারা কার্তিক দামোদর ব্রত করুন নিয়ম নিষ্ঠা সহকারে। কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ফোন নাম্বার আছে সেখান থেকে ফোন করবেন। শাস্ত্রের কথাগুলো যতটা আমরা জানি সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করব। আগামী সাতই অক্টোবর মঙ্গলবার থেকে আমাদের পূর্ণিমা শুরু হচ্ছে, damodar vrat শুরু হবে, থাকবে আগামী পাঁচই নভেম্বর রাস পূর্ণিমা পর্যন্ত।
আপনার আনন্দ চিত্ত সহকারে পরিবারের সবাই মিলে আর কিছু করেন বা না করেন, প্রতিদিন প্রাতঃস্নান করুন, চেষ্টা করুন এবং সন্ধ্যার সময় দীপদান করবেন ভগবানের উদ্দেশ্যে। ভগবান আপনার প্রতি সুপ্রসন্ন হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। তাহলে কী হবে, আপনার মাধ্যমে জানতে পারবে যে এই কার্তিক দামোদর ব্রত বা নিয়ম মাস কবে থেকে শুরু হচ্ছে, কি কি করবেন, কি কি বর্জন করবেন, আমরা যেগুলো বলে দিলাম সেই কথাগুলো, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি অতীব প্রিয় হতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা, দামোদর ব্রতের সংকল্প মন্ত্র। কার্তিকে কেহং করিষ্মি প্রাতঃস্নানং জনার্দন পীতর্থ অং তব দেবেশ দামোদর ময়া সহ। হরিভক্তি বিলাসে এই কার্তিক দামোদর ব্রতের সংকল্প মন্ত্র করা আছে। যারা ব্রত করবেন অবশ্যই ব্রতের আগে সংকল্প করে নেবেন। এবার কার্তিক দামোদর ব্রতের সংকল্প মন্ত্রের অর্থ হল, হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব, এই বলে আপনারা সংকল্প করবেন। এবার কার্তিক দামোদর ব্রতের প্রার্থনা মন্ত্র। ত্রব ধ্যানেন দেবেশ জলেস্মিন স্নাতু মিত্তুদম তৎপ্রসাদশ্চত মে পাপ অং দামোদর বিনশ্চুত। হরিভক্তি বিলাসে এই প্রার্থনা মন্ত্র সুন্দর করে বর্ণিত আছে, আপনারা অবশ্যই দামোদরে এই প্রার্থনা মন্ত্র বলবেন। এবার প্রার্থনা মন্ত্রের শব্দার্থ হল, হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে মানে তোমার কৃপায় আমার সমস্ত পাপ বিনাশ হোক। তাই ভক্তরা মাতাজিরা যারা damodar vrat করবেন অবশ্যই প্রার্থনা মন্ত্র, সংকল্প মন্ত্র এগুলো করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার কৃপা পেতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন সবসময় আমাদের krishna katha sujit naha চ্যানেলে।